নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমি আজ চলে এসেছি আমার বাবার বাড়িতে। আর ওখানে এসে কিছুদিন পরে জানতে পেলাম গঙ্গা পুজো হবে, তো আমিও সবাই গেছে, তো তাদের সঙ্গে আমিও এসেছি পুজো দিতে। আর এখানে এসে সবার সঙ্গে পুজো দিয়ে খুবই ভালো লেগেছে। আর আমার একটু পুজো কোথাও শুনলে বা দিতে যাওয়ার কথা শুনলেই আমার খুবই ভালো লাগে, আর আমি যাই। আর এখানে সবাই আমরা এখানে মা গঙ্গাকে তেল সিঁদুর দেওয়ার জন্য জলে নামছি। সবাই একসঙ্গে মিলেই তেল সিঁদুর দিয়েছি মাকে। আর সবাই মিলে একসঙ্গে পুজো দিতে যাওয়া বা দেওয়ার মজাটাই আলাদা। সবাই একসঙ্গে মিলে পুজো দিলাম, খুবই মজা করলাম, আনন্দ করলাম। তারপরে পুজো দিচ্ছি, ওদিকে আবার মনে হচ্ছে পিছনে আবার কুমির না চলে আসে, কারণ আমাদের এই এই নালাটায় না প্রচুর কুমির আছে। ওই যারা মাছ ধরতে যায় তখন দেখতে পায়, বা এখান দিয়েও আশপাশ দিয়ে কখনো কখনো বেরোয়। তো সেইটা ভাবছিলাম আর ভয়ও লাগছিল।
আর হঠাৎ করেই মনে হলো সবাই একসঙ্গে মিলে পুজো দিতে যাই, কারণ পুজো দিতে আমরা যাব করে কোনো আগে থেকে ই ছিল না। তো পিসি এসে বলল সকালবেলায় যে আজ পুজো, গঙ্গা পুজো, যাবি পুজো দিতে, চল আমরাও যাচ্ছি। তারপর মাকে বললাম, মা চলো আমরাও যাব। তা মা বললো হ্যাঁ ঠিক আছে চল যাই। তারপরে সবাই মিলে একসঙ্গে এসে এই পুজো দেওয়া। সবাই ওখানে ফুল দিচ্ছি আমরা।
না কি করতে দেবো না, লাগবে তুমি আমার লাগবে না।
পুজো দিয়েছি কিন্তু স্নান করাটা আর হয়নি, কারণ ওই জলে নেমে স্নান করতে সবার অনেক ভয় করে, তার জন্য আর জলে বেশি জলে কেউ যাইনি আমরা। আমরা অল্প জলেই দাঁড়িয়ে ওখানে পুজো দিয়ে উপরে চলে এসেছি,
উপরেও ফেলাও।
কারণ ওইখানে আশপাশ দিয়ে কুমির আসে না, তো তার জন্য কেউ জলে নামতে সাহস পায় না। তো দেখো হয়ে গেল পুজো। এখন সবাই প্রণাম করে প্রসাদ নিয়ে উপরে চলে আসবো। চলে আসার পরে তারপরে সবাই মিলে একসঙ্গে প্রসাদ খাবো।
তোমার মতন না? হয়।
তো আমি কি কমি নাকি? আমি তো বড় হয়ে গেছি না। কয়টা বাজে রে? দাদারা আসার টাইম হয়ে গেছে মনে হয়।
নয়টা থার্টি থ্রি।
তো আমাকে দিকে একটু জল টল ফেলে দাও না। না লাগে না, একটু ফেলে দাও, জল ফেলে দাও। মাথায় লাগে নাই।
জল ছিটিয়েই স্নান হচ্ছে।
কিরম মারে।
গঙ্গা পুজো দিতে গিয়েও একটু ডুবাই ডুবাই যে স্নান করা হবে সেটার আর উপায় নেই।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
মারো মারো মারো।
ইয়া, এবার লাগছে।
আর হয়ে গেছে পুজো দেওয়া। এখন উপরে এসে আমরা এখানে মানে জেঠিতে, জেটির নিচে আমরা পুজো দিতে গিয়েছিলাম, আর উপরে এখানে জেটির এখানে একটা ঘর বানিয়েছে, সেই ঘরের ভিতরে এসে আমরা সবাই প্রসাদ নিয়ে নিচ্ছি এখানে। তো প্রসাদ নিয়ে প্রসাদ খেতে খেতে চলো তোমাদের বাইরেটাও দেখাই। আর এই দেখো বাইরেটা, ওই যে সবাই মাছ ধরতে যাচ্ছে। ওই দেখো বেশি বড় না নালাটা, একটু ছোটই একটা খাড়ি, খাড়ির ভিতর দিয়ে নালাটা যাচ্ছে। আর প্রচণ্ড পোকায় কামড় কামড়ায় এখানে। তো আজ তো প্রচণ্ড রোদ ছিল, তার জন্য পোকায় তেমন একটা তেমন কি বিলকুলই কামড়ায়নি। দেখেছো কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই দেখো যেখানে আমরা আছি সেখানে আমাদের রোমিও আমাদের সঙ্গে আছে। আর আমরা পুজো দিতে গেছি, আর গিয়ে দেখি জেটির কিছুটা দূরে এখান থেকে দেখা যাচ্ছিল অনেক লোক চিংড়ি মাছ ধরছে, প্রচুর চিংড়ি মাছ পড়ছিল। তাই দূর থেকে আমরাও একটু দেখলাম, তো ভালো করে দেখা যাচ্ছে না করে তোমাদের দেখাইনি। আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ধন্যবাদ।